হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি।
আজ রবিবার সরস্বতী পুজো, সকাল সকালে উঠে আয়োজন করছিলাম ছোট্ট করে দেবী বন্দনার।
আজকের ওয়েদারটা একদম মেঘলা।
ইস, এখনো মনে আছে সরস্বতী পুজোর দিন রোদ না উঠলে মনটা ভীষণ খারাপ হতো। তাও দেখতাম সকালে মেঘলা বা কুয়াশা ঢাকা থাকলেও ধীরে ধীরে বেলা বাড়তে বাড়তেই রোদ উঠে যেত। দেখা যাক আজও রোদ ওঠে কিনা। একদিকে ভালো হয়েছে রবিবার সরস্বতী পুজো পড়ায় একটু হলেও আয়োজন আমরা বাড়িতে ছোটখাটো করে করতে পারবো। তো প্রথমেই আলপনা তো এখানে কোথাও দিতে পারবো না, তাই কাগজের উপরেই তাড়াহুড়ো করে একটু ছবি এঁকে নিচ্ছি। গত বছর আমরা ছিলাম মিনেসোটায়, সেখানে তো সবাই মিলে পুজোর আয়োজন করা হয়েছিল। আমাদের এই নতুন জায়গায় বেশ কয়েক জায়গায় পুজো হয়, তবে তার জন্য আগে থেকে রেজিস্ট্রেশন করতে হতো। সময় মতো রেজিস্ট্রেশন না করে ওঠায় আর সেখানে যাওয়া হচ্ছে না। আমরা ইউএসএতে মুভ করার আগে মা আমাকে সরস্বতী ঠাকুরের ছবিটা কিনে দিয়েছিল, এখনো মনে আছে। ছোটবেলায় ভাই আর আমার পড়ার টেবিলে দুজনের দুটো সরস্বতী ঠাকুরের ছবি ছিল। আমাদের বাড়িতে প্রতি বছর যখন সরস্বতী ঠাকুরের পুজো হতো, মূর্তিগুলো কোনোবার মা বিসর্জন দিত না। এমনও হতো দশ বারোটা মূর্তি জমে গেছে, তারপর মা তার মধ্যে থেকে ওই একটা দুটো ঠাকুর কোনো কোনো বছর বিসর্জন দিয়ে দিত। এই স্মৃতিগুলো এখন যেন খুব মনে পড়ছে। দেখুন, বলেছিলাম না সরস্বতী পুজোর দিন বেলা হলেও দেখবেন রোদ কিন্তু উঠবেই। আজও বেশ সুন্দর মিষ্টি রোদ উঠেছে। পুজোর আয়োজন তো আমার সারা কমপ্লিট, এখন অপেক্ষা আমাদের পুরুত মশাইয়ের। অভিক আমাদের বন্ধু, সে রয়েছে ইন্ডিয়া, তো সে ওখান থেকে বলেছে ভিডিও কলে ও পুজো করবে এবং আমরা অনেক একসঙ্গে ওর সঙ্গে সমবেত হয়ে পুজোর অঞ্জলি দেব। যাক, ভালো ব্যবস্থা। তো অনেকক্ষণ ফোন আসলো না বলে আমি বসেছিলাম একটু সেলাই নিয়ে, এর মধ্যেই অভিকের ফোন চলে এলো। বিকেলে আবার বেরিয়েছিলাম গাড়ি পরিষ্কার করতে। লাস্ট দুদিন স্নোফলের পর থেকে গাড়িটা প্রচণ্ড ময়লা হয়েছিল। অনেকদিন ধরে আসবো আসবো করে আসাই হচ্ছিল না, আজ চলেই এলাম গাড়িটাকে পরিষ্কার করে নিতে। রিপটাইডে প্রতিবার বাইশ ডলারের একটা কার ওয়াশ হয়, সেটাই করাই। এবার একটা অন্য আনলিমিটেড তিরিশ ডলারের প্যাক বললো ওরা রয়েছে, সেটাই ভরে নিলাম যাতে বার কয়েক এসে গাড়িটাকে পরিষ্কার করে নেওয়া যায়। সূর্যটাও ওদিকে ঢলে পড়ছে, সন্ধ্যে প্রায় নামবে নামবে। আমাদের একটু মাঝে ঢুকতে হয়েছিল হোল ফুডে। এখান থেকে কিছু শাকসবজি আর কিছু ফল তুলে নেব। এই হোল ফুড মার্কেটে না ভীষণ ভালো ফল পাওয়া যায়, দাম একটু বেশি হয় ঠিকই, তবে কোয়ালিটি এখানকার খুব ভালো। এখান থেকে ফল আর শাকসবজি যেটুকু টুকিটাকি কেনার আছে তা নিয়েই এখন আবার ফেরার পথে হচ্ছি।
না কেন, এখান থেকে এইটুকুই তো আসার পর, গ্যাটলিনবার্গ থেকে আসার পর তো আজকেই প্রথম পরিষ্কার হলো।
এই যে এটাই হচ্ছে হোল ফুড মার্কেট। এর পাশেই না বেশ কয়েকটা রেস্টুরেন্ট রয়েছে, একটা জিম রয়েছে, আবার একটা স্যালন রয়েছে। এটা বাড়ি থেকে খুব একটা দূরে নয়, হেঁটেই আসা যায়। তবে আজ ফেরার পথেই ওই গাড়ি নিয়েই ঢুকে পড়েছিলাম। বাজারপাতি কমপ্লিট, তবে বাড়ি ফিরে এখন যেটা সবথেকে বড় কাজ সেটা হচ্ছে রাতের খাবার তৈরি করা। সরস্বতী পুজোর তো আয়োজন হলো, খিচুড়ি না হলে পুজোর দিনটাই মনে হয় অসম্পূর্ণ। ফলগুলো যেগুলো এনেছিলাম সেগুলোকে এখন সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে রাখছি। ফ্রিজে কিছু চিংড়ির ফ্রাই রাখা ছিল, সেটাকে এয়ার ফ্রায়ারে একটু গরম করে সন্ধ্যের টিফিনটা সেরে নিচ্ছি। রাতের খিচুড়িতে একটু করে সবজি দেবো, সেগুলোও কেটে নিই, তারপর তো রান্নার প্রিপারেশন শুরু।
কড়াইটা প্রচুর বড় হয়ে গেছে কোয়ান্টিটি অনুযায়ী।
প্রথমে আলু ফুলকপিগুলো ভেজে রেখে তারপর ফোড়ন দিয়ে এরপর ডাল আর চালের খিচুড়িটা করব। মুগ ডালের খিচুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। সত্যি সরস্বতী পুজোর দিন খিচুড়ি না হলে মন একদমই মানে না। যাই হোক, রাতেই হোক আর দিনেই হোক, খিচুড়ি তো হচ্ছে। এই যে আমার খিচুড়ি মোটামুটি কমপ্লিট, একটু ঘি দিয়ে দিলাম। খিচুড়ির সঙ্গে একটু বাঁধাকপির ঘন্ট করেছি, আর বেগুন ভাজাটা রাতে খাওয়ার আগে গরম গরম ভেজে নেব। আবার বসিয়েছিলাম একটা বানানা কেক, অনেকগুলো কলা ছিল, সেটাকে স্ম্যাশ করে একটা কেক বানিয়েছিলাম, সেটা দেখছি হয়ে গেছে।
এখানে রাখো না, এখানে রাখো।
ওয়ালমার্টেও আরও বেশ কিছু অর্ডার ছিল, সেটা ডেলিভারিও দেখছি নটার মধ্যেই দিয়ে গেছে। অভিষেককে বললাম জিনিসপত্রগুলো তুমি ভেতরে ঢুকিয়ে নাও।
এটা এটা ভালো আছে। এটা এটা কি ওইখানেই রাখবো নিচে, না অন্য কোথাও রাখবো?
আমাদের না রাতের খাওয়া দাওয়ার আগের প্রথম কাজ থাকে পরদিনের টিফিন বাটিগুলো প্যাক করে নেওয়া। আজ তো খিচুড়ি, বেগুন ভাজা আর তার সঙ্গে বাঁধাকপির ঘন্ট, এই দিয়ে পরদিনের টিফিন বাটিগুলো প্যাক করে নিচ্ছি, থাকবে এগুলো ফ্রিজে। আজ তো প্রায় আমাদের দিনের শেষ। গরম গরম খিচুড়ি, বাঁধাকপি, বেগুন ভাজা, তার সঙ্গে স্যামন ফ্রাই, এই দিয়ে রাতের খাবারটা তো আমরা এখন সেরে নেব। আর আজকের ভ্লগ এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের আমার এই ভিডিও কমেন্ট করে জানিও কিন্তু। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।